নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
আমরা জানি যে গোটা দেশেই যে প্রথম দফার ভোট, সেই ভোটটা আজ থেকে শুরু হয়ে গেল। যদিও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোট একেবারে শেষ দফায়। প্রথমেই জিজ্ঞাসা করছে যে প্রস্তুতি কেমন চলছে, আহ, কতটা তৈরি এই মুহূর্তে আপনার ওয়ার্ড বা কেন্দ্র?
আমরা আমরা দশই মার্চ যে ক্যান্ডিডেট ঘোষণা হয়েছে সেই দিন থেকে নিয়ে আমরা মাঠে নেমে পড়েছি। আমরা কোনো খামতি রাখছি না যে কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্যান্ডিডেট হবে কে না হবে, আমাদের দেখার দরকার নেই। আমরা যে এমন একটা ক্যান্ডিডেট পেয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষে খুঁজলে এইরকম ক্যান্ডিডেট পাবো না আমরা। সেই হিসাবে আমরা কোনো দিকে কমতি রাখছি না। আমরা যা যা প্রয়োজন ইলেকশন পারপাসে আমরা সবই করে যাচ্ছি।
আপনার ওয়ার্ডে আপনি কিভাবে আহ, প্রচার পদ্ধতি বা প্রচারের কাজ শুরু করেছেন?
হ্যাঁ, আমরা যেখানে দেয়াল লেখা হচ্ছে আমরা সেখানে যাচ্ছি পাবলিককে সঙ্গে করে নিয়ে। পাবলিককে জিজ্ঞাসা করছি আপনার লক্ষ্মী ভান্ডার পেয়েছেন, কাউকে বলছি বিধবা ভাতা পেয়েছেন, আপনার এলাকায় কি অসুবিধা আছে সেটা বলুন, আমরা সেই সমস্যার সমাধান করব। যে আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে যে গণগর্জন থেকে আমরা উঠে এসেছি, আমরা সেই হিসাবে আমরা পাবলিকের সঙ্গে রিলেশন রেখে আমরা চাই যে পাবলিকের অভিযোগটা শুনে নিয়ে পাবলিকের সমস্যাটা সমাধান করব।
যখন এরকম মানুষের বাড়ি বাড়ি আপনার জনসংযোগের জন্য যাচ্ছেন, আহ, মানুষের কি কি দাবি থাকছে তাদের সংসদের কাছে?
কিছু দাবি তো থাকছেই, কোনোই সরকার, কোনোই কাউন্সিলর, কোনোই এমএলএ পুরো সমস্যার সমাধান করতে পারবে না। আমি দু বছর কাউন্সিলর হওয়ার পরে আমি এমপি কোটার কাজ প্রচুর করেছি, কুড়ি বাইশটার মতো রাস্তা তৈরি করেছি, ড্রেন করেছি। তারপর আমরা প্রত্যেক বছরে তিরপল আমরা বিলি করি এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা গত এমপিরা যারা ছিল তারা জানতেই পারতো না যে এমপি কোটায় কি আসে কি দেওয়া হয়। আমরা বর্ষার সময় তিরপল বিলি করি, আমরা ঠান্ডার সময় কম্বল বিতরণ করি, আমরা পরবের সময় যেরকম দুর্গা পুজো, ঈদের সময় আমরা জামা কাপড়ও বিলি করি, এমপি কোটা মাল নিয়ে এসে এলাকায় এলাকায় দিই, উপহার হিসেবে আমরা দিয়ে থাকি।
আহ, আমরা জানি যে বেশ কিছুদিন আগেই আপনাদের যারা বিরোধী যে দলগুলো রয়েছে তারা প্রার্থী ঘোষণা করেছে, যেমন আহ সিপিএম এবং কংগ্রেসের জোট প্রার্থী ঘোষণা হয়েছে, আইএসএফ ও এখানে প্রার্থী দিয়েছে এবং কিছুদিন আগে বিজেপিও এখানে প্রার্থী দিয়েছে। আহ, কি মনে হচ্ছে এই ভোটের প্রধান প্রতিদ্বন্দ্বী বা নিকটতম প্রতিদ্বন্দ্বী কারা হতে পারে?
আমরা বিরোধী বলে কাউকে আমরা টার্গেট করতে পারছি না। সেদিনকে এই গত তিন দিন আগে সিপিএম এর ক্যান্ডিডেট এসেছিল। আমি ক্যান্ডিডেট আমার সঙ্গে হাত হাত ধরে আমাকে বলেছে, আমি তাকে একটাই জবাব দিয়েছি, যখন জেতার মতন থাকে আপনাদের খুঁজে পাওয়া যায় না, আপনাদের ক্যান্ডিডেট করে না। যখন জেতার মতো থাকে তখন শমীক লাহিড়ীকে দাঁড়ান। সেই শমীক লাহিড়ী এই এলাকায় ভোটের সময় একদিন করে আসতো, তারপর আর দেখতে পেতাম না। তাই আমরা বিরোধী বলে কাউকে কিছুই মনে করিনি। ওরা আমাদের কাছে, আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের কাছে কোনো সমস্যা নেই। আমরা বিপুল ভোটে জয়লাভ করবো ডায়মন্ড হারবার কেন্দ্রে।
মানে এখানে বিরোধিতা কোনো ফ্যাক্টরি হবে না, কাজই এখানে আসল জিনিস।
না, কোনো ফ্যাক্টর না, কোনো দলকে আমরা আমাদের প্রতিনিধি হিসাবে আমরা পাচ্ছি না।
আর সামনেই ভোট আছে, ভোটের জন্য আপনার যারা কর্মীরা রয়েছে বা সাধারণ জনগণ রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন?
তাদের তাদেরকে আমরা তো বার্তা দিয়েই থাকছি যে আমাদের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সব আগ্রহ সঙ্গে আমার সঙ্গে থেকে সবাই কাজ করছে।
যে এখানে দীর্ঘদিনের বাসিন্দা আপনারা, আর কি মনে হয় এবারে যে ভোট আহ, সামনেই আসছে একদম শেষ দফায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোট, ফলাফল কেমন হবে, কার পক্ষে যাবে?
পক্ষে মোটামুটি আমাদের দিদি আছে, টিএমসি যাবে।
আচ্ছা, দু হাজার এগারো থেকে আমরা জানি যে তৃণমূল সরকার আসে এবং আপনারা এখানে সাংসদ পেয়েছেন দু হাজার চোদ্দতে।
হুম।
কেমন কাজ দেখেছেন যে দু হাজার এগারো আগে কেমন কাজ দেখেছেন আর তারপরে কেমন দেখেছেন?
আমরা বহুদিন পরে কিছু কাজ পেয়েছি, যার জন্য এই সরকার, এই সরকার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারও দাঁড়িয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কি দাবি থাকবে সাংসদ হিসাবে?
না, এটা এটা একবারও দাঁড়িয়েছিল।
হ্যাঁ, আগে দুবারের মতো এবারেও তিনি দাঁড়িয়েছেন, তো তার কাছে আর নতুন করে কি দাবি দেওয়া আছে বা কি চাইতে আপনি?
দাবি দেওয়া যা আছে বলেছে, আমি যতক্ষণ বেঁচে আছি দিয়ে যাব।
আচ্ছা, মানে সাংসদ সবসময় আপনাদের পাশে থেকেছে। আপনার নাম?
হাজি রমজান আলী মন্ডল।
Subscribe our channel. Press the bell icon.